কুসুম গরম পানি, চিনি এবং ইস্ট মিশিয়ে একটা বাটিতে 5 মিনিটের জন্য আলাদা করে ঢেকে রেখে দিব। 5 মিনিট পরে সেই মিশ্রণটাতে আমরা একটা ডিম দিচ্ছি, পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আর তেলের সাহায্যে ভালো করে মিক্সড করব। পরিমাণটা নিচে লিখে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। মিক্সড করার পরে সেখানে আমরা ময়দা অথবা আটা ঢেলে দিয়ে হাতের সাহায্যে এটাকে ডো তৈরি করব। যতক্ষণ পর্যন্ত না ডো হবে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে মাখতে থাকবো। ডো তৈরি হয়ে যাওয়ার পরে আমরা উপরে একটু সয়াবিন তেল, কুকিং অয়েল যেটা আমরা খাই, দিয়ে এটাকে উপর থেকে প্রলেপ দিয়ে সুন্দর করে আলাদা করে 30 মিনিটসের জন্য ঢেকে রেখে দিব। এবার একটা কড়াইয়ে আমরা 1 চামচ পরিমাণ তেল দিব, হাফ কাপ পরিমাণ চিকেন কুচি করে কেটে রাখা জাস্ট মাংস যেটা, সেটা আমরা দিব। তার মধ্যে আমরা দিব রসুন বাটা, এরপরে দিব শুকনো মরিচের গুঁড়া, দিব জিরা, ধনিয়া, যা যা মশলা আমরা প্রপারলি খাই সেই মশলাগুলো দিয়ে 2-3 মিনিট আমরা নাড়বো। এখানে কিন্তু আমরা কোনো গরম মশলা ইউজ করতেছি না। এরপরে আমরা এখানে দিয়ে দিব গাজর কুচি, দিয়ে দিব ক্যাপসিকাম কুচি, দিয়ে দিব সয়া সস এবং টমেটো সস দিয়ে আবার এটাকে আমরা রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে যায়। যেহেতু আমরা সসেস দিয়েছি সেহেতু একটু ভেজা ভেজা ভাব থাকবে, শুকানো পর্যন্ত আমরা এটাকে কুক করব। কুক করা হয়ে গেলে এবার আমরা ওই যে আগে থেকে ডো করে রেখেছিলাম, ডোটাকে কিছুক্ষণ পর ডোটাকে ম্যাশ করে আমরা আমাদের যতটুকু দরকার ততটুকু নিয়ে নিব। নিয়ে হাতে চেপে বলের মতো করে তার ভিতরে পুর দিয়ে দিব। পুরটাকে আবার ঢেকে দিব, পুরটাকে ডোটা দিয়ে ঢেকে দিব। আমরা কিন্তু এখানে কোনো ব্যালন পেরি ইউজ করবো না, এটাকে বেলতে হবে না, হাতের সাহায্যে আমরা তৈরি করব। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে নিয়ে আমরা মিডিয়াম টু লো হিটে ভাজতে থাকব। 5 থেকে 7 মিনিট ভাজার পরে এটা প্রপারলি কুক হয়ে যাবে। আমরা আজকে তৈরি করলাম চিকেন বান। কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।